ভিডিওটা শুরু করে দিলাম একদম সন্ধ্যাবেলা থেকে। যদিও আমরা একবার অফ ক্যামেরায় চা খেয়ে নিছি, এখন আবার চা করতে চলে আসলাম, কারণ বাসায় কিছু লোকজন আসছে, আমাদের কিছু শখের জিনিস নিয়ে আসছে। তো ওদেরকে তো আসলে খালি মুখে পাঠানো যাবে না, তো ওদের জন্য হালকা পাতলা চা নাস্তার কিছু আয়োজন করতেছি।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 7:30। আমি চলে আসলাম আবারও রান্না করে। একবার কিন্তু আমরা চা করে খাইছি, তো সবারই যেহেতু একটু ঠান্ডা সর্দি, সেই জন্য কিন্তু আজকে আমরা সন্ধ্যার সময় আদা চা করছি, লেবু পাতা দিয়ে আদা দিয়ে চা করছি। তো এখন হঠাৎ আসতেছে মেহমান বাসায়, সেজন্য এই যে এদিকে দুধ চা বসিয়ে দিলাম। তো কারা আসতেছে চেষ্টা করবো শেয়ার করার জন্য, যদি পারি করবো, আর না হলে তো বলবোই। তো এই তো এদিকে চা করে নিচ্ছি, একটু পরে তারপরে ভাত বসাবো। তো দেখতে থাকেন কে আসছে।
মর্নিং বন্ধুরা, কালকে রাত্রে আর তেমন কোনো কিছু শেয়ার করতে পারি নাই, তো ভাবছিলাম শেয়ার করব। তারপর ওর বাবার সাথে চাকরি করে, ওর বাবুর একজন কলিগ ভাইয়া আসছিল, যার কারণে আমি আসলে ভিডিও মানে চালু করতে পারি না আর কি, কারণ ওরা কেউ জানে না যে আমি ভিডিও করি, তো সেই জন্য আনইজি ফিল হয়। তারপর যখন দেখবেন সাকসেসফুল হইলে কিন্তু কারো কাছে বলা যায় যে না আমি এই জিনিসটা করি, যেহেতু এখনও আমি কোনো কিছুই না, তো সেজন্য আর আসলে লজ্জার জন্য আমি আর ভিডিও করতে পারি নাই। তো আজকে ভিডিওটা জুড়ে থাকেন, অবশ্যই দেখতে পারবেন কালকে আমরা কি জিনিস নিয়ে আসছি।
এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিছি। এই যে দেখেন কালকে রাত্রের পিঠা খাচ্ছি, ওদের দুই বোনকে ওইদিকে দিয়ে দিছি। তো এবার আমি আর মা খাবো। দেখেন পিঠাগুলো কি সুন্দর, নারকেল দেওয়াতে সেই মজা লাগে। মিষ্টি লাগবো, হে আলু দেওয়ান লাগবো বড়টি, এটা ভালো লাগতো না, মিষ্টি লাগবে।
যাই হোক বন্ধুরা, অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা কেমন আছেন। আর আমি আছি মোটামুটি ভালোই, এখন একটু মোটামুটি ভালোই। তবে এই ভিডিওটা তো 2-3 দিন আগের, তখন প্রচণ্ড পরিমাণে অসুস্থ ছিলাম। ভিডিও শুরুতেই আমার একটু ফেস দেখাইছিলাম, ফেস দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আমার কি অবস্থা চেহারার। কারণ হচ্ছে আমার সবচেয়ে যেটা খারাপ লাগার বিষয় ছিল সেটা ছিল হচ্ছে মাথা ব্যথা। এত পরিমাণে মাথা ব্যথা ছিল কি বলবো, এখনও মাথা ব্যথা করে। বেশি সময় ধরে যদি মোবাইলের স্ক্রিনে আমি তাকিয়ে তাকিয়ে আসে না যে কারো ভিডিও দেখতেছি বা একটু এডিট করতেছি, তখনও মাথা ব্যথা করে। মানে মাথা ব্যথাটা এখনও পুরাপুরি কমে নাই, তবে সর্দিটা একটু কমে গেছে। তো যাই হোক, আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। আমি আশা রাখতেছি আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন, অবশ্যই দেখতে পারবেন আমার কি শখের জিনিস আমি নিয়ে আসলাম। অনেক পছন্দের জিনিস, অনেক শখের জিনিস, অনেক দিন ধরে ভাবছিলাম জিনিসটা করব করব, ফাইনালি করেই ফেললাম।
অফিস থেকে মূলা শাক দিয়ে গেছিলো, সেই মূলা শাকগুলো রান্না করতেছি। আর তার সাথে এখানে হচ্ছে মূলা, ফুলকপি, আলু আর সিম দিয়ে শিং মাছ আর পাবদা মাছের একদম পাতলা করে একটা ঝোল রান্না করব ধনে পাতা দিয়ে, আর তার সাথে ডাল রান্না হবে।
শাক আর মাছের ঝোল হয়ে গেছে। তো এদিকে মা আলুর দম বসাইছে। সৃষ্টি আজকে বলতেছে ওর দিদারে আলুর দম রান্না করে দেওয়ার জন্য। তো এদিকে মা আলুর দম বসাইছে, আর এই যে এখানে ভাত মাত্র বসানো হয়েছে। তো এদিকে ভাত আর আলুর দম হইলে রান্না বান্না কমপ্লিট। আমার তো এদিকে শাক হয়ে গেল, তারপরে এই যে হচ্ছে মাছের ঝোল হয়ে গেল। একদম হালকা পাতলা ধনে পাতা দিয়ে করছি, আশা রাখছি ভালো লাগবে। আর এই যে এইদিকে ওর বাবু সকালে স্কুল থেকে আসার সময় হালকা পাতলা কিছু বাজার লাগতো, সেগুলো নিয়ে আসছে। এখানে হচ্ছে রসুন, এখানে আছে হচ্ছে পেঁয়াজ, হ্যাঁ, আর এই যে এখানে আছে হচ্ছে লেবু। লেবুগুলো দেখেন অনেকটা বড় বড়। ওইখানে কাঁচা মরিচ, ওইখানে আলু। হ্যাঁ, এই যে রাত্রি বলতেছে আমাকে দেখাও। তো সবগুলো টেবিলের উপরে রাখছি, আর ভালো করে তো দেখাইলামই না কি নিয়ে আসছিল সেদিন শখের জিনিস। এই যে টেবিল, একটা আছে আলমারি, তো পরে দেখাবো, চলেন আগে এখন রান্না বান্না করি। তো ওই যে জিনিসপত্রগুলো এখন জায়গায় জায়গায় রেখে দিব, আলু পেঁয়াজগুলো। রাত্রে এখানে বসে বসে খেলা করতেছে। একটা ছোট আলু ছিল, ওইখানেই রেখে দিব ওইগুলো। এই স্টেপটাতে পেঁয়াজগুলো রেখে দিব।
আলু, পেঁয়াজ, রসুন, লেবু সব কিছু জায়গা মতো রেখে দিলাম। এবার আমি কাঁচামরিচের বোটাগুলো ফালাই দিব।
যে ওইখানে এই টেবিলটা ছিল, এটা আমরা এখন আপাতত ওইদিকে নিয়ে আসছি, কারণ ওইদিকে তো জায়গা হয় না, এই টেবিল রাখলে আসা যাওয়ার জায়গা থাকে না। তো সেই জন্যই তো র্যাগের পাশে আর কি আমরা এই টেবিলটা রেখে দিছি, কারণ এই টেবিলটা থাকলে ডিব্বা ডুব্বা এগুলো রাখা যায়। তো এবার এইদিকেই নিয়ে আসলাম আর কি এই টেবিলটা। এই যে রাত্রি কি করে ওই যে এই পাশে
সব শাকসবজিগুলো গুছিয়ে রেখে ওইদিকে চুলায় রান্না বসিয়ে দিয়ে আবার আমি চলে আসলাম কাঁচামরিচের বোটাগুলো ফালাই দিব। আজকে কাঁচামরিচে পানি নাই, সেজন্য বোটাগুলো ফালাই একদম সাথে সাথে ফ্রিজে রেখে দিব। তো ভাবলাম যেহেতু পানি নাই বোটাগুলো সাথে সাথে ফালাই দিই, সেজন্য বোটাগুলো ফালাই দিতেছি।
মরিচের বোটাগুলো ফালাই নিছি, এবার একটা বক্সে রেখে দিব। মরিচগুলাতে পানি নাই সেজন্য এখন রেখে দিব। যদি পানি থাকতো তাহলে পানি শুকায় রাখতাম, যেহেতু পানি নাই রেখে দিই। যে দেখেন এক ফোঁটা পানিও নেই।
নিচে একটা টিস্যু দিচ্ছি, উপরে একটা টিস্যু দিয়ে রেখে দিচ্ছি যাতে মরিচগুলো অনেক দিন ভালো থাকে, এমনকি তরতাজা একদম ফ্রেশ থাকে সেজন্য।
আমাদের ফ্রিজটা তো আগে ওইদিকে মুখ ফেরানো ছিল, তো এখন ডাইনিং টেবিলটা এখানে রাখার পরে ফ্রিজের মুখটা ওই দিকে দেওয়া থাকলে আর কি গোছানো যায় না, টেবিলের ডালা, সরি টেবিল বলতেছি, ফ্রিজের ডালাগুলো গোছানো যায় না, সেজন্য ফ্রিজের মুখটা এবার এইদিকে করে দিলাম। এখন কোনো সমস্যা হয় না, টেবিল টেবিলের জায়গায় আছে, আবার ফ্রিজের ডালাটাও খোলা যায় আর কি, তো সেজন্য এখন ফ্রিজের মুখটা এদিকে দেওয়া হলো। আর ফাইনালি আমার বাসায় চলে আসলো আমার অনেক পছন্দের, অনেক কি বলবো শখের একটা জিনিস, একটা না দুইটা জিনিস আসছে, তো দুটোটা আজকে শেয়ার করবো না, আজকে এই যে আপনাদের সাথে ডাইনিং টেবিলটা একটু শেয়ার করবো বিকেলবেলা। সম্বাস দিয়ে দিলাম। এখন রান্না মোটামুটি কমপ্লিট। ডালটা চুলা থেকে, ডাল বলতে এটা কিন্তু আলুর দম, আমরা অনেক সময় আলুর ডালও বলি আর কি, তো সেই জন্য ডাল বলে ফেললাম। শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, এই তো বিকেলবেলা চলে আসলাম আমার অনেক পছন্দের জিনিসটা দেখানোর জন্য। এই যে দেখেন ফাইনালি একটা ডাইনিং টেবিলের সেট আমরা বানিয়ে নিয়ে আসছি। তো দুর্গাপূজার আগে বানাইতে দিছিলাম, এই পর্যন্ত বানানো হয়েছিল না বিধায় আপনাদের সাথে শেয়ার করি নাই। তো একদম বাসায় আইনা এই যে দেখেন আপনাদের সাথে শেয়ার করতেছি। সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করছি, তবে জানি না ক্যামেরাতে কেমন লাগতেছে, তবে সরাসরি দেখতে এত সুন্দর লাগতেছে কি বলবো। সব ভাবিরা এসে বলতেছে যে সিম্পলের মধ্যে বৌদির টেবিলটা খুব সুন্দর হয়েছে। আমার কাছে ভীষণ ভালো লাগছে, কারণ আমার যতগুলো জিনিস আছে সবগুলাই কিন্তু গর্জিয়াসের মধ্যে, আর ওইগুলা পরিষ্কার করতে অনেক কষ্ট লাগে, সেজন্য ড্রেসিং টেবিলটা এবার আমি একটু মানে সিম্পলের মধ্যে রাখছি। তবে সিম্পলের মধ্যে রাখলেও অনেক রাজকীয় একটা লুক আসছে কিন্তু আমার ডাইনিং টেবিলের। তো যাই হোক, ফাইনালি লাখ টাকার ফার্নিচার আমার বাসায় চলে আসলো, আমার অনেক পছন্দের। আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টস করে জানাবেন। আর আপনি যদি এই পর্যন্ত থেকে থাকেন একটা লাইক দিতে ভুলে যান, দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।